তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে পৃথিবী, যে কোনো মুহূর্তে হয়তো এই শঙ্কা এবার সত্যি হতে পারে, এমনই হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
তৃতীয় বিশ্বযুদ্ধের আগুন কি তাহলে লেগেই গেল? পৃথিবী কি তার ধ্বংসের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে? এই প্রশ্নগুলো আর কল্পনা নয়, বরং এক ভয়ঙ্কর বাস্তবতা। এবার আর কোনো রাগঢাক নয়, সরাসরি হুঙ্কার দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেন থেকে মধ্যপ্রাচ্য, বিশ্বজুড়ে যে রক্তের খেলা শুরু হয়েছে তা পৃথিবীকে এক অবশ্যম্ভাবী মহাযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। একদিকে ইরানের একের পর এক মিসাইল হামলায় চুরমার হয়ে গেছে ইসরায়েলের তথাকথিত দুর্ভেদ্য নিরাপত্তা ব্যবস্থা। তাদের গোয়েন্দা সংস্থা মোসাদের গুরুত্বপূর্ণ ঘাঁটি মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এটা শুধু প্রতিশোধ নয়, এটা ছিল ইসরায়েলের অহংকারের সবচেয়ে বড় আঘাত। যে আয়রন ডোম নিয়ে তাদের এত গর্ব, সেটাও আজ ব্যর্থ। আর এই ধ্বংসের খেলায় ঘি ঢালছে পশ্চিমা বিশ্ব। পুতিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইউক্রেন আর মধ্যপ্রাচ্যের এই দুই আগুনই গোটা পৃথিবীকে জ্বালিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। পশ্চিমাদের উপনিবেশবাদী চরিত্র আবারও উন্মোচিত হয়েছে। মুখে শান্তির কথা বললেও রাশিয়ার নিরাপত্তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। এটা তাদের পুরনো নোংরা খেলা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হুঁশিয়ারিটা এসেছে ইরানের সর্বোচ্চ নেতাকে নিয়ে। নেতানিয়াহু আর ট্রাম্পের খামেনিকে হত্যার পরিকল্পনাকে পাগলামি ছাড়া আর কিছুই বলতে রাজি নন পুতিন। তিনি কড়া ভাষায় জানিয়ে দিয়েছেন, যারা এই ধরনের কথা ভাবছে তারা যেন মনে রাখে, তারা এমন এক সর্বনাশা বাক্সের ঢাকনা খুলতে যাচ্ছে যা থেকে বেরিয়ে আসা দানব কাউকেই ছাড়বে না। এই হুমকি কোনো কথার কথা নয়, এটা এক জ্বলন্ত আগ্নেয়গিরির পূর্বাভাস। সুতরাং ধরে নেওয়া যায় দিন ঘনিয়ে এসেছে। বড় শক্তিগুলোর এই নোংরা রাজনীতি আর ক্ষমতার লড়াই হয়তো মানব সভ্যতাকে তার শেষ পরিণতির দিকেই ঠেলে দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে আর বেশি দেরি নেই। আর সেই মহাধ্বংসের শুরুটা হতে পারে মধ্যপ্রাচ্যের এই আগুন থেকেই। পৃথিবী এখন বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে, শুধু একটা স্ফুলিঙ্গের অপেক্ষা।